আমার ভাই আল্লাহ দিছে আমাকে চারটা ছেলে, আমার 13টা ছেলে মোহাম্মদপুরেই থাকে। এক ছেলে আমার এই যে আপনাদের এখানে এই যে খ্রিস্টানদের যে কবরস্থানের সাথে জামিয়াতুল উলুম মাদ্রাসা, আমার এক ছেলে কলিজার টুকরা এখানে একটা পড়ে, আর সবচেয়ে আদরের ছোট যেটা এই 40 ফিটে পড়ে, এখানেই থাকে, এখানেই খেলাধুলা করে। সপ্তাহে একদিন মানে 24 ঘন্টার জন্য বাসায় যায়, তাও প্রতি সপ্তাহে 24 ঘন্টা ছুটি পায় না। আমি চিন্তা করেছি যে আমার এলাকার 10 জন মায়ের সন্তানের যা হবে আমার সন্তানের তাই হবে। আমি যদি 10 জন গরিব মায়ের সন্তানের ভালো কোনো ব্যবস্থা করতে না পারি, তাহলে আমার সন্তানের জন্য আলাদা কোনো ব্যবস্থা করার অধিকার আমার নেই। আমি নিজে, আমার বাপে আমাদেরকেও এই এলাকায় রাখছেন, এই এলাকায় বড় হয়েছি। আমরা এই যে সাত মসজিদ মাদ্রাসার সাথে পড়াশোনা করছি এখানে। আমরা যখন এই এলাকায় আসছি বেরিবান তখন হয় নাই। এই যতগুলো বাড়িঘর দেখেন, এই বাড়িঘরগুলোর প্রত্যেকটার মাটির নিচে আমাদের ফুটবল খেলার ছাপ আছে। বিকালবেলা এখানে খেলাধুলা করতাম, সন্ধ্যার পর থেকে মাদ্রাসায় পড়াশোনা। এই এলাকার ছেলে পেলেদের সাথেই আমরা খেলাধুলা করেছি, বড় হয়েছি। এলাকার মাটির সাথে আমাদের ঘাম, রক্ত, খেলতে গিয়ে অনেক সময় পাও ইনজুরি হয়ে গেছে, রক্ত পড়ছে, রক্ত আছে এখন এই মাটিতে, ঘাম আছে এই মাটিতে। এই মাটিতে বড় হয়েছি, এই মাটিতেই আসি এবং এই মাটিকে আঁকড়ে ধরেই জীবন পার করবো ইনশাআল্লাহ। কাজেই আমার শপথ হলেই এই মোহাম্মদপুরের মাটি, যেটা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যে এলাকার নাম, এই এলাকাটাকে ইনশাআল্লাহ সোনার মদিনার মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আলোকিত, নিরাপদ, শান্তির মোহাম্মদপুরে পরিণত করব।